আমার কথা অনেকেই বিশ্বাস করেন নাই অনেকে আমাকে কইছেন ওয়াকার একটা বিপ্লবের শক্তি এখন এখন দেখেন ভারতের সেনা প্রধান বলে তার সাথে সরকার পুরা সময় অর্থাৎ ওয়াকার সাহেব যখন রাজনৈতিক নেতাদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চেষ্টা করতেছিলেন তখন তিনি নিয়মিত ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন রাষ্ট্রদ্রোহী কাজ করছেন তিনি ওয়াকার সাহেব হয় আপনি বিপ্লবের স্পিরিট ধরতে পারেন নাই এবং হাসিনার আমলের অভ্যাস দুই দিনে ছাড়তে পারেন নাই অথবা আপনাকে ভারতের সেনাপ্রধান ফাঁসাইয়া দিছে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্ব বিপ্লবের বিপক্ষে কাজ করতেছে এটা জনমনে ছড়াইয়া দেওয়া যায় এইটা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের মনোবল ধ্বংস করার চেষ্টা এভাবেই গত পাঁচ মাস ভারত নিজেদের কৌশল ঠিক করেছে এবং বাংলাদেশের সকল মানুষকে এটা বোঝানোর চেষ্টা করতেছে যে ভারত এখনো আমাদের প্রভু এবং এইটা বোঝানোর জন্য তাদের প্রথম টার্গেট আমাদের হাসিনা বাবুর জামাই সেনা প্রধান ওয়াকার সাহেব আমি অবাক হই যে সমস্ত সেনা সদর বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এই নিয়ে কোনো কথা বলেন নাই আর ভারতের দালাল বাঙ্গু এলিটারা বৈশা বৈশাখী নিজেদের দেখতেছে আর নিজেদের হারানো প্রভাব পুনরুদ্ধারের স্বপ্ন দেখতেছে প্রথম আলো গং এখন এইগুলা নিয়ে পুরা গল্প বানাবে ফায়াস করিমের মতো এইসব বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্টদের যেখানে দেখবেন সেখানেই এদেরকে জয় বাংলা কইরা দিতে হবে এখন দেখেছেন তো জেনারেলদের বাসায় হাসিনার লোক আমি লিগের লোকেরা লুকে আছে দেখেছেন কেনারেল উনি এখন বর্তমানে কোথায় আছে থেকে আসেন কথা বের আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া

তো এখন কি করা লাগবি আমাদের এই সেনাবাহিনী নিয়ে এর মধ্যে আমাদের সামরিক সক্ষমতা এমন ভাবে উন্নীত করতে হবে যেন ভারত আমাদের ভয় পায় ভারতের সামরিক শক্তি আমরা জানি সেটা ওয়াকার সাহেবও জানেন সামরিক বিষয়ে তাই এখানে বলতে চাই না আমার সাথে যোগাযোগ করলে পরামর্শ দিয়ে দিব তবে এটা বলতে পারি আমাদের সশস্ত্র বাহিনীকে নতুন নতুন আধুনিক যুদ্ধ বিমান ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম কিনতে হবে মাঝে মাঝে সে মাল দিয়ে একটু প্রশিক্ষণ করে তো ফুটেতে টুতেতে হবে আর কি বুঝছাও আর বলিসি এটা সাইবার ব্রিগেড করতে হবে আমাদের শক্তিশালী তাইলে মামাদের পাতলা পায়খানা চলতে থাকবে চলতে থাকবে ভারত কিন্তু ফ্রান্স থেকে রাফাইল কিনেছে রাশিয়া থেকে কিনেছে সুখাই যুদ্ধ বিমান আমাদের তো রাশিয়া ফ্রান্সের সাথে সম্পর্ক ভালো যুক্তরাষ্ট্রের সাথেও ভালো তুরস্কও আছে ভারত এতদিন আমাদের আধুনিক যুদ্ধ সরঞ্জাম কেনার ব্যাপারে ভেটো দিয়ে আসছে এখন বুঝতে পারিস তো কেন তারা ভেটো দেয় এই কূটনীতির কারণে কারণরা ওরা আমরা যেন সমরে শক্তিশালী হইতে না পারি এবং তাদের সেবা দাসী হিসেবে থাকে যায় এরপরে আসেন কৌটিল্যের কূটনীতিতে জোট নীতি কি কৌটিল্য বলে দিছে যে যখন রাজায় যুদ্ধ করবে না তখন সে অন্য শক্তিশালী রাজ্যের সাথে জোট গঠন করবে এবং নিজেকে সেই শক্তিশালী রাজার হাত থেকে নিরাপদ রাখবে ভারত কিন্তু এই কামটাও ঠিক মতো করে মানে কোটি লোকের মাইনা চলে আর কি এই যেমন ধরেন ভারতের সামরিক সম্পর্ক আছে রাশিয়া ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সাথে এই তিন দেশ চাইলে যেকোনো সময় ভারতকে বাংলা কোরিয়া দিতে পারে আবার লক্ষ্য করলে দেখবেন যে এই তিন দেশের সাথে যাদের শত্রুতা ভারত কিন্তু তাদেরকে শত্রু মনে করে এই তিন দেশের কমন শত্রু হইলো মুসলিম দেশগুলি ভারত এদের সাথে সন্ধি করার মানে হইল, ভারত এদের সাথে মিলা মুসলিম বিরোধী শক্তি গঠন করতে চায় ভারত এইসব দেশ থেকে সমরাষ্ট্র কেনে এদের সাথে মিলিটারি তথ্য আদান প্রদান করে আমরা হয়তো ইসরায়েলের সাথে সম্পর্ক করতে না পারলো বাকি দুই দেশের সাথে পারবো সেই অবস্থা আমাদের আছে আবার কাঠাল যেভাবে যেইভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ করেছিল তাতে এটা পরিষ্কার যে হাসিনা ভারতের নীল রংশা বাস্তবায়ন করেছে যেন বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো না থাকে আমরা এদের সাথে সম্পর্কের পাশাপাশি চীন পাকিস্তান সৌদি আরব ইরান তুরস্কের সাথে সামরিক সম্পর্ক তৈরি করবো এরা কেউ ভারতের সাথে সন্ধি করবে না কিন্তু আমাদেরকে এরা ভালোবাসে ঠিক কিনা বলেন আমাদের সাথে সন্ধি করবে এই সন্ধিগুলা হইলে তখন দেখবেন যে জয়শঙ্কর বাবাজি আর অজিত দভাল কিভাবে দৌড়ে উপরে থাকে আমাদের সামরিক কেনাকাটাগুলা আমরা এইসব দেশ থেকে করব। আর আমেরিকা রাশিয়াকে সাথে নিতে হবে এরা কিন্তু হিসাবই দেশ এদের থেকে সমরস্ত না কিনলে এরা আপনাকে কোনো সাপোর্ট দিবে না ভারতে রাফায়েল আছে আমরা এফ সিক্সটিন কিনতে পারি আবার ফ্রান্সের রাফায়েল অথবা রাশিয়ার সুখয় কিংবা চীনের সেন্দু জে টেন কিনতে পারি তাই না তবে ফ্রান্সের রাফায়েল কিনলে আমি এনে খুশি হমনি তাই না আমাকে এত আশ্রয় টাশ্রয় দিছে না ফ্রান্সের সরকার ওদের কিছু করা লাগে না আমাদের তার দায়িত্ব আছে কি বলেন তো রাফায়েল কিনলে কি দাদা খুশি হয়ে যাবেনি বুঝছাও তো শুনেন কেহা লাগবি না এখনই খালি কেনার আলাপ শুরু করে দেখবেন ভারতের সীমান্তে তার বসানো থেমে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি লিখে দিচ্ছি না হইলে আমার এসে কোয়েন আলাপ শুরু করেন খালি দেখেন তাদের দৌড়াদৌড়ি শুরু তখন ওরাও ভারতকে তাদের ব্যবসার মধ্যে না আসার পরামর্শ দিয়ে বসায় দিবে পাকিস্তানে আমাদের সামরিক কর্মকর্তাদের সফরে একটা ভালো সংবাদ শুনলাম তাদের থেকে ওয়ান যুদ্ধ মেমান কেনার আলাপ চলতেছে বাংলাদেশ কিনলে তারা খুশি হবে দক্ষিণ এশিয়াতে ভারত একটা সিপাই থাকবে নীতি এই এটা সবচেয়ে মজার থিউরি এটা মতে একজন রাজা একই সময় একজনের সাথে যুদ্ধ আর একজনের সাথে সন্ধি বুঝছাও মানে হইলো ভারত একসাথে দুইটা যুদ্ধ করতে পারবে না করবেও না কখনোই না দেখবেন যখন পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে তখন অন্য কারোর সাথে সেই খেলা দেখায় না গত ষোলো বছর তো আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশ তো তাদের দখলেই ছিল তাই না ভারত নিশ্চিন্তে অন্যদের সাথে এখন তো সেই মজা আর নাই এখন আমরা ভারতের শত্রু সকল দেশের সাথে আলাদা আলাদা করে সম্পর্ক তৈরি করব। আধুনিক বিশ্ব ব্যবস্থায় সম্পর্কের অন্যতম মাধ্যম হইল ব্যবসা এবং বাণিজ্য এই সম্পর্ক জোরদার করা এবার আসেন আমাদের ভারত নীতি কেমন হবে কি দিয়ে আমরা ভারতকে সাইজ করতে পারবো অনেক দৌড়ের উপরে রাখতে পারবো প্রত্যেক দিন দাবরানির উপরে রাখতে পারবো এটা আমাদের জানা দরকার না আসেন দেখি অনেকে মনে করে আমরা ছোট দেশ ভারত ছাড়া আমরা চলতে পারবো না আরাম জাদা চলতে পারি কিনা তুই দেখ তুই দেখ আমাদের দায়িত্ব দিয়ে দেখ পারি কিনা আমি প্রফেসর ইউনুসকে কইব যে আপনি অনতি বিলম্বে সার্কের কার্যক্রম চালু করে দরকার হলে বাংলাদেশ সম্মেলনে ডাক দিবে আয়োজন করবে এতে সকল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হবে ভারত আসতে চাইবে না জানি কারণ তারা পাকিস্তানের সাথে একটি বিলে আলোচনায় বসবে না আমাদেরকে এই সুযোগটা নিতে হবে এই জন্যেই আমরা ভারতকে সারাই সার্কের কাজ শুরু করব। দক্ষিণ এশিয়াতে ভারতের মহাজনগিরি ছুটাই দিতে হবে দক্ষিণ এশিয়াতে পাত্তা পেলে ভারতকে কোন কোনো দেশই পাত্তা দিবে না ভারত নিজেদের অনেক বড় হ্যাডম ভাবে I mean I think I I am a, I am one-fifth of the world's population I am what today the fifth or sixth largest economy in the world uh, I, uh, I mean forget the history civilization bit everybody knows that but I, I think I'm entitled to have my own side I'm entitled to weigh my own interests make my own choices and my choices will uh, will not be cynical and transactional but they will be a balance of my সমস্যার সমাধানে নতুন গতি আসবে আর ইন্ডিয়াকে আমরা বাস দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো আগে কেছিলাম যে ভারত তার কোন প্রতিবেশী দেশকে বন্ধু মনে করে না আমরা ভারতকে বন্ধু মনে করার কোন ঠেকা নাই আছে ওরাই তো মনে করে না আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা আঠারো কোটি মানুষের একটা বাজার পৃথিবীর অষ্টম বৃহত্তম বাজার আমাদের ক্রয় ক্ষমতা বিশ্বে পঁচিশতম আমাদের এইখানে সবাই তার পণ্যের বাজার করতে চাইবে সবাই আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের একক বাজারে পরিণত করছিল বিগত পাঁচ বছরে বিশেষ করে কোভিডের পর ভারত থেকে আমাদের আমদানি কতটা বাড়িছে দেখেছেন দেখেন শুধু দুই সালে ভারত থেকে বাংলাদেশ আমদানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলার আর যেখানে বাংলাদেশ থেকে ভারত আমদানি করেছিল মাত্র দুই বিলিয়ন ডলার মানে হইল হাসিনা বাংলাদেশের টেকায় ভারতের কোভিড থেকে হওয়া ক্ষয়ক্ষতি মিটানোর ঠিকানি ছিল না হলে ভারতের এত দুঃখ অর্থ কারণ দেখি না ভারতের সাথে আমাদের ব্যালেন্স অফ ট্রেড হবে সমান সমান লাগলে আমাদের পক্ষে বেশি হবে কারণ ভারতের জনগোষ্ঠী আমাদের দশ গুণ আমরা যা ভারত থেকে কিনবা ভারতের আমাদের হবে আমাদের কাছ থেকে ভারত আমাদের থেকে সমান সমান আমদানি না করলে আমরা ভারত থেকে পণ্য আমদানি বন্ধ রাখব ভারত থেকে আমরা সবচেয়ে বেশি আমদানি করি তেল তুলা পশু খাদ্য মোটর মোটরজান ইত্যাদি এইগুলো আমাদের নিকটবর্তী দেশগুলো থেকে সহজে আমদানি করা সম্ভব আমরা এই সেক্টরগুলোতে চোখ রাখবো আর এই সেক্টরগুলোতে ভারত থেকে আমদানি বন্ধ না করা হইলে আমরা দরকার হইলে রাস্তায় নামবো আবার সংগ্রাম করব। মেসেজ ক্লিয়ার ভারতের একসেটি আমদানি বাদ লাগলে সিন থেকে আমদানি হবে লাগলে রাশা থেকে আমদানি হবে ওদের সাথে তো ব্যালেন্স অফ ট্রেডের অবস্থা ভালো না তবে ভারতের শত্রু আমাদের বন্ধু হইতেই পারে আর আমাদের সাথে ফেজলেনি করলে আমরা সিনকে দিয়া ভারতের কানசல் কেটে পারবো তখন ভারত বুঝবে যে কৌটিল্য আমরা বুঝে গেছি ওচাও আর বুঝিসেন তো আমি তো কইছিলাম যে রাশা থেকে ট্রাক কেন লাগবি এই যে দেখিছেন না ট্রাক কত সুন্দর দেখিসেন রাশা থেকে ট্রাক কেন নিন ইন্ডিয়ার ট্রাক দেখে কি করবেন আর দেখি স্যার মুখে হাসি ফেটেছে এই যে আমার ক্ষুদ্র ভাতারা খুশি হয়ে গেছে ই রাশার ট্রাক দিকে তা আমাদের ভারত নীতি খুব সোজা উনিশশো একাত্তরের পর থেকে আওয়ামী লীগ যে যে চুক্তি করেছে ওইগুলো আমাদের পুনর্বিবেচনা করতে হবে ভারত যদি কোন সুক্তি না মানে তাহলে আমরা সব সুক্তি বাতিল করে দেব ভারত বাংলাদেশের চৌষট্টিটা অভিন্ন নদীর একটা নদীতে যদি ঠিক মতো পানি না আসে তাহলে ভারতের ট্রানজিট বন্ধ করে দেওয়া হবে সীমান্তে ওদের শাকসবজি কাঁচামাল পয়সা নষ্ট হয়ে যায় একবার দেখেন দেখবেন ভারত কিভাবে থাকে। আমরা হাসিনা দিছিলাম না। ঠিক সেইভাবে ভারতের বাংলাদেশ থেকে কামাই যদি বন্ধ করে দেন তাহলে দেখবেন সোজা ভারতে কেউ শপিং করবেন না ভারতে কেউ চিকিৎসা করতে যাবেন না ভারতের টিভি চ্যানেল বাংলাদেশে চালানো হলে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো ভারতে চালাতে দিতে হবে আমাদের টিভি চ্যানেল টাকা দিয়ে কিনতে হবে ওদের এই বাজার হারানোর ভয় ভারতের মধ্যে ঢুকলেই দেখবেন সব ঝরচারা সেদিন দেখলাম বাংলাদেশ সরকার ভারত থেকে এক কোটি টাকার ডিজেল কিনবে বলে সিদ্ধান্ত নিছে কি আর করবো কি আর বলবো বুঝতে বুঝতে পারছি না জুলাই বিপ্লবের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্রছাত্রী পান ভারতের সেবাদাসী হাসিনার পুলিশের গুলিতে এখন আমাদের ডিজেল কেনার জন্য আর ভারত ছাড়া কাউকে চোখে পড়ে না তো এই জ্বালানি উপদেষ্টার সাথে আমার অনেক বন্ধু বান্ধব ওনারা সম্মান টনমান করে সেজন্য কিছু কইছিলাম না এতদিন কিন্তু বুঝেন সাহেব কামটা আপনি আপনি খুব খারাপ ওয়ার্নিং দিলাম ডিজেল কেনার জায়গা পান না হ্যাঁ আর তো ছয়টা দেশ থেকে তো ডিজেল তেল কিনতেছেন এই যে দেখেন তো ওই ছয় দেশ থেকে ডিজেল কেনা যাইত না কেন ভারত থেকে তেল কেনার দরকার পড়লো কুরকুরে করেন কই জ্বালানি উপদেষ্টা সাহেব আপনাকে জাতির সামনে এই প্রশ্নের উত্তর দিতে হবে প্রচুর কাম করছেন কলে। নাইলে বিপ্লবী জনতা আপনাকে কেন বিশ্বাস করবে এই অনুসার আপনি কি এই ব্যাপারে জানেন নাকি বিএনপির সাথে সমঝোতা হওয়ার পর এখন বিএনপির নিলে জানান আমরা তো আছি যে দল গত দশ বছরে মুরগির ক্ষোভ থেকে বাইরে যেতে পারে নাই সেই দল এখন নিজেদের জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড বলে আবার ক্ষমতা আসার জন্য ভারতের সাথে হাত করে যেন ভারতের প্রভুত্ব বাংলাদেশে টিকে থাকে এমনিতে আপনাদের জনসমর্থন কেমন এটা তো বুঝবাই পারছেন মানে ওই দলকে কইতেছি যে আসতে চাই ক্ষমতায় তারপরে যদি ভারতের দাস হিসেবে পরিচিত পান তাহলে ক্ষমতা আসলে ধরে রাখতে পারবেন না হাসিনারে নামাইতে যদি দিন লাগে আপনারা ছত্রিশ ঘন্টায় নামাই দেওয়া যাবে খুব ইন্টারনেটের যুগ উন্নত প্রযুক্তির দুনিয়ায় কিন্তু সরকার চালানোর অভিজ্ঞতা আপনাদের নাই আমরা জানি কিভাবে কি করতে হয় আপনাদের অনেক ধাপ আগে আমাদের সাথে পরামর্শ করেন নইলে কি করতে গিয়া কি খাইয়া ফিরে আসবেন তা কিন্তু বুঝবার পাবেন না ভারতে আমাদের সব কাজ স্লো করে দিতে হবে দূতাবাসে আমাদের লোকের সংখ্যা কমাই দিতে হবে পররাষ্ট্র উপদেষ্টা এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন ওই লোক দিয়ে আমাদের আসন্ন বন্ধু দেশের মিশনগুলোকে শক্তিশালী করেন ভারত আমাদেরকে ভিসা না দিলে আমরা ভিসা দিব না আমাদের দূতাবাসে আক্রমণ করলে আমরা ওদের শান্তিতে থাকতে দেবো না ইউনিসার তো ভদ্র মানুষ আপনি না পেলে আমাদেরকে বলবেন আমরা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ভারতের পাশে আগুন ধরাই দিবে লাগলে জায়গা মতো আগুন ধরাই দেবো আমাদের কোন সরকারি কর্মকর্তা ভারতে প্রশিক্ষণে যাবে না কারণ এইসব প্রশিক্ষণ দিয়ে এতদিন ভারত আমাদের সব অফিসারদের প্রোফাইল বানিয়েছে বুঝছেন তাদের কার কি পছন্দ অপছন্দ কারে পয়সা দিলে হবে কারে মেয়ে ধরাই দিতে হবে তা সব জানে এবং এই কাজ করিছেও কিন্তু